Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো পটল আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য প্রথমে রুই মাছটিকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে একে একে লবণ হলুদ মাখানো মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভাজা করে নেব। মাছগুলো দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়ন ভাজার গন্ধ বেরিয়ে গেলেই দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো কেটে রাখা পটলগুলোকে। পটলগুলোকেও ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ ভালোভাবে আলু পটলের সাথে মিশিয়ে নেব আর ভাজা করব। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা। সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নেব আর নাড়াচাড়া করতে থাকবো। এরপর মশলাগুলোকে ভালোভাবে সবজির সাথে কষতে থাকবো।
মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেবো যাতে তলায় লেগে না যায়। এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব আর কষতে থাকবো। মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেবার পরে ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নেব সবজির সাথে। আরও একটু জল দিয়ে দেবো। এরপর ঢাকনা দিয়ে সিদ্ধ হতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে, সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেবার পর ঝোলটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেব, আরও কিছু সময়ের জন্য ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। আলু পটল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা আর একটু কমে আসলে তৈরি হয়ে যাবে আমাদের আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। তৈরি হয়ে গেছে আমাদের আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।